বাকসিদ্ধি তাবিজ, এটি একটি খুব শক্তিশালী তাবিজ। যদি আপনারা এই তাবিজটি ধারণ করেন তাহলে বাকসিদ্ধি হয়ে যাবে বা বাকসিদ্ধি লাভ করতে পারবেন। যে কথাটি বলবেন সেই কথাটি ফলে যাবে বা সত্যি হয়ে যাবে। দেখুন, খুব শক্তিশালী একটি তাবিজ, অনেক পুরনো গ্রন্থ থেকে নেওয়া, খুব শক্তিশালী একটি তাবিজ, বাকসিদ্ধি তাবিজ। এই তাবিজটিকে, যন্ত্রটিকে রচনা করতে হলে কুলঞ্জনের রসের সাহায্যে এবং ডালিমের কলমের দ্বারা, ডালিম গাছের ডাল দিয়ে কলম তৈরি করতে হবে, দিয়ে ভূর্জপত্রের উপরে লিখে রূপার তাবিজে ভরে গলায় ধারণ করলে বাকসিদ্ধির শক্তি লাভ হয়ে থাকে বা লাভ হয়। খুব শক্তিশালী এটি। অর্থাৎ আপনি ভবিষ্যৎ সম্বন্ধে যা কিছু বলবেন সেটাই সিদ্ধি হবে। দেখুন, খুব শক্তিশালী একটি যন্ত্র, বাকসিদ্ধি তাবিজ, পরীক্ষিত একটি তাবিজ, বাকসিদ্ধি তাবিজ। যেভাবে এটি অঙ্কন করা আছে ঠিক সেরকমভাবেই আপনারা এটি অঙ্কন করবেন। দেখুন, যদি আপনারা কুলঞ্জনের রসের সাহায্যে লিখতে না পারেন তাহলে আপনারা একটি সাদা কাগজ নেবেন এবং লাল পেন দিয়ে, লাল কালির পেন দিয়ে অঙ্কন করবেন যন্ত্রটি। যে কোনো দিন আপনারা এটি যন্ত্রটি অঙ্কন করতে পারেন। কোনো একটি শুভ দিন দেখে করবেন তাহলেই হবে। যে কোনো দিন করলেও হবে, কোনো একটি শুভ দিন দেখে করলেও হবে, কোনো সমস্যা নেই এতে। বাকসিদ্ধি সিদ্ধি তাবিজ দিয়ে এটিকে আপনারা রূপার তাবিজে ভরে যন্ত্রটিকে গলায় ধারণ করবেন অথবা বাহুতে ধারণ করবেন। দেখবেন অল্প দিনের মধ্যে আপনারা বাকসিদ্ধি তাবিজ, বাকসিদ্ধি লাভ করবেন এই তাবিজের মাধ্যমে। খুব শক্তিশালী একটি তাবিজ, করে দেখুন, খুব উপকার পাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।